হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, মোটামুটি ভালো আছি। কিউটিরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না। তো সবাই দোয়া করবেন যেন আমরা দুইজনেই সুস্থ হয়ে যাই। কিউটি তো এতদিন অন্য এক বাসায় ছিল, আমার তো ভিডিও দিছি আমি যে ছয়তলা থেকে পড়ে গেছিলো, অনেক দিন ওর ভিডিও দিতে পারি নাই। আপডেটটা জানামু বলছিলাম, তাও জানাইতে পারি নাই, কারণ আমি নিজেই অসুস্থ ছিলাম। সেজন্য মোটামুটি খালি কোনো রকম ভিডিও দেই, ঠিকঠাক মতো রান্না করার ভিডিও দিতে পারি না, কারণ আমি ঠিক মতো রান্না করতে পারি না, খাড়ায় থাকতে পারি না বেশিক্ষণ, খাড়াইলে পরে মাথা খালি ঘুরায়। তো ট্রিটমেন্ট করতেছি, আলহামদুলিল্লাহ এখন কিছুটা ভালো আছি। ইতিমধ্যে কিউটিরও বাসায় আনছি, নিয়ে আসছি। তো কিউটিও একটু অসুস্থ, <laughs> একটু কেন ভালোই, ও অনেক ভয় পেয়েছে, তো ওরেও আমি ওষুধ খাওয়াইতেছি, আলহামদুলিল্লাহ আজকে আবার একটু ভালো আছে, তাই না কিউটি? কিউটি আজকে আবার একটু ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু নড়াচড়া কমাই দিছে। আগে কত দুষ্টামি করতো, ঘর ঝাড়ু দিলে, ঘর মুছলে, বিছনা গুছাইলে মানে অনেক দুষ্টামি করতো, এখন আর সেটা করে না, শান্ত হয়ে শুয়ে থাকে। শরীরটা ভালো না দেখে বেশি একটা, আর মূলত অনেক ভয় পাইছে সেই কারণে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, কিউটি আর আমি যেন দ্রুতই সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার ঠিকঠাক মতো আপনাদের সাথে কথা বলতে পারি, এসে ভিডিও দিতে পারি এসে। কিউটি, সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন, বলো। কিউটি, ওই যে নড়াচড়া করে না, দেখছেন, মানে বেশি একটা ই করে না।